হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আজকে আমার হাঁস মুরগিকে রাতে খাবার দেবো, মানে আমার ছোট্ট খামারের এই যে দেখেন মুরগিগুলা খাবার জন্য কিরকম লাফালাফি করতেছে। ওই জন্য আমার যে মুরগিরা ডিম পাচ্ছে এবং ডিম পাড়া শেষ এবং তা দিতেছে। এই দেখেন বসে বসে তা দিতেছে, আজকে সারাদিনে তা দিছে। এই যে আমার এই যে এই খাবারও দিয়ে রাখছিলাম, ঠিক আছে। এখন আমি আগে হাঁসগুলোকে খাবার দেবো, তারপর আমি আমার মুরগিগুলোকে খাবার দেবো। প্রথমত আগে পানি দিয়ে নিই যাতে গলাটা ভিজাইতে পারে ভালো মতো। তারপর আমি ভাতের সাথে সব কিছু মিশিয়ে তারপর খাবারটা বানাই সুন্দর মতো বানাইয়া তারপর দিই। পানিটা দিই মাঝে মধ্যে, মনে হয় কোনো লক্ষণ মানে ওষুধ মানে অসুখের কোনো লক্ষণ দেখলে তারপর আমি দুটো স্যালাইন খাওয়াই দিই। আমার অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন কী কী স্যালাইন খাওয়াই। এখন ভাতের সাথে আমি মিক্স করে দেবো। আমি সবসময় একটু 8টার দিকে খাবার দিই, কিন্তু মাঝে মধ্যে লেট হয়ে যায়, তাই 9টার দিকে খাবার দিতে হয়। এখন আমি ধান এবং ভুসি আর ধানের কুড়া তিনটা মিক্স করে তারপর আমি হাঁসের আদার বানিয়ে দিই। আমার তো বেশি না, আমাদের মাঝে 4টে, এই কারণে আমি রাইস দিই নি, কিন্তু মুরগি দিয়ে রাইস দিই কোন সময় যে সময় মুরগিগুলো ডিম পারে বা ছাওয়া অবস্থা থাকে তখন। মাঝে মাঝে অবস্থায় আমি যা অন্য কিছু খাওয়াই, যেমন খুদ আর চাল এগুলা। এই ধানের কুড়া দিতে আসছি, ধানের কুড়া মিক্স করে তারপর সুন্দর মতো সবগুলো একসাথে মিক্স করে তারপর খাওয়াই দেবো। ভালো মতো মিক্স করে নিই, তারপর মুরগিগুলোর একটু চাল দিয়ে নেই, বেশি লাফালাফি হতো। ভালো মতো মিক্স করে দিই, তারপর হাঁসগুলারে দেবো। মিক্স করার পর হ্যান্ড দিয়া ভালো মতো ভিজিয়ে দিই আর কি। একদম হ্যান্ড পুরোপুরিভাবে দিই না, যাতে দিলে আবার ফালাই দিব, এই কারণে আমি হ্যান্ড দিয়ে হালকা ভিজিয়ে তারপর মিক্স করে দিই। যে হ্যান্ডটা এখন দেবো। এখানে দুটা লাইট, এই কারণে এত অন্ধকার দেখাচ্ছে। সামনে একটা লাইট লাগাই দেবো, যাতে পরবর্তীতে ভিডিও করার সময় যাতে কোনো অন্ধকার না দেখায়। মানে দুইটা লাইট, তারপরে অনেক অন্ধকার, এটা খাঁচার ভিতর, তাই এই কারণে অন্ধকার দেখাইতেছে। এই হাঁসটা পাগল হয়ে গেছে খাওয়ার লাইগা। মিক্স করা শেষ, এখন দিয়ে দিছি খাবার। আর এই কি চাওয়া একজন রালে আরেকজনে খেতে যেতেছে। একটু পানি দিয়ে দিই ভালো মতো।
এখন আমি আমার মুরগিগুলোর খাবার দেবো। আমি এই আমার যে চাও মুরগিগুলো আছে এই সবগুলো বেচা, তারপর আমি এই যে মাঝখানে যে খাঁচাগুলো উপর এবং নিচে এগুলোর ভিতরে কোয়েল পাখি উঠাবো। কোয়েল পাখির ডিম থেকে ছাউ উঠাইয়া তারপরে বিক্রি করবো। এখানে এগুলো বিক্রি করে এই দেশি মুরগিগুলো বিক্রি করে কোয়েল পাখি উঠাবো, কিং কোয়েল অথবা অন্য জাতের কোয়েল আনবো। আমি শুধু মুরগিগুলো ডাইস আর খুদ মিশাইয়া তারপর দিয়া দিই, সুন্দর মতো ডাইস আর খুদ মিশিয়ে তারপর দিয়া দিই মুরগিগুলো। মিক্স করা শেষ, এখন দিয়া দেবো। আর মিস করতাম যে হাতে তো পড়ে থাকে, এক হাতে মোবাইল তো এই কারণে ক্যামেরা, এক হাতে ক্যামেরা, এই জন্য ভালোভাবে খাবারটা বানাতে পারতাছি না, স্ট্যান্ড নাই এই কারণে। দেখেন পাগল হয়েছে খাবারের জন্য। আগে একটা দিয়ে আনি শূন্য মতো, তারপর আরেকটা দেবো। কি কি পাগল হয়ে গেছে খাবারের জন্য। এই ঠিক আছে, এগুলো এখন আস্তে আস্তে বড় হয়েছে এবং কি 8টা, এই কারণে বাড়ি দুইবার শুনে দিই। এবার দেখেন তা দিয়ে মাত্র বাড়িছি, এখন খাবার খাইবো। শুধু চাল আছে, এখানে একটু ডাইস দিয়ে মিশিয়ে তারপর দেবো। একটু রাইস মিশিয়ে দিই, রাইস একটু মিশিয়ে দিতেছি রাইস। এটা ফালাই দেয় এই কারণে কম কম করে দেয়। রাইসটা এসে সুন্দর মিক্স করে দিলে তারপর এটা ভালোভাবে আটকাই দিছি, মানে পানি পাত্রটার সাথে সাথে হাসলা দিয়ে না ফালাইতে পারি। এখন এগুলো দিব। এখানে আছে মাত্র দুইটা, লাইটের আলোর কারণে এটা ভালোভাবে দেখা যাইতেছে না। এটা এগুলোর সাথে আরো ছিল, এগুলা ছোটবেলায় ভালোভাবে যত্ন নিতে পারিনি, নতুন ছিলাম এই কারণে মারা গেছে। মানে নতুন অবস্থা ভালো মতো যত্ন নিইনি এই কারণে মারা গেছে। ইনশাল্লাহ এরপর থেকে কোনো সমস্যা নাই, এগুলো ইনশাল্লাহ দিলে এখন সুস্থ আছে, সুস্থ সবল আছে। কারণ এখান থেকে আমি পুরোপুরি ভালোভাবে জানি কীভাবে কী করতে হয়। এগুলার বয়স 30 দিনের বেশি, এই কারণে এগুলার মিনি রাইস দিই না, বড় বড় রাইসের সাথে চাল খুদ মিশিয়ে তারপর দিয়ে দিই। এই যে এগুলার খানা শেষ।
আর এক সপ্তাহ রাখার পর বিক্রি করে দেবো। এগুলা ওইগুলোর সাথে এগুলো বিক্রি করে দেবো। এখানে একটা কক আছে আর একটা মেল আছে, মানে ফিমেল যেগুলা খাবার খেতে আসে। মানে এক মিনিটে খানা শেষ। যে এটা মতো এটা 12টা ডিম পাড়ার পর এই মুরগি, দেশি মুরগি সর্বোচ্চ 12টা ডিম পাড়ে, তারপর তা দেওয়া শুরু করে। তো ভিডিওটা দেখলেন শেষ পর্যন্ত কী কী করলাম আমি এখন রাতের খাবারে কী কী দিলাম এবং হাঁস মুরগি কী কী খাওয়াইলাম। তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো সবসময় পাশে থাকবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি হচ্ছে ভালো ভালো ভিডিও বানাবো, অন্যদের থেকে আমি নিজে অন্য ধরনের ইন্টারেস্ট ব্লগ ভিডিও বানাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।